হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বিড়ালের হাঁচড় বা কামড় দিলে কি কি হতে পারে বা কি কি হয়। তো বিষয়টা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, কারণ যারা নতুন বিড়াল পালেন বা পালতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে বেশ ওয়ারিড যে যদি কখনো হাঁচড় দেয়, কামড় দিয়ে বসে তাহলে কি হবে, র্যাবিস হবে কিনা, ইনফেকশন হবে কিনা। বা বাসার সিনিয়র পার্সনরা কিন্তু এটা নিয়ে বেশ ওয়ারিড থাকে তাদের বাচ্চাদের নিয়ে যে কি হতে পারে। তো আসেন সেটা নিয়ে আসলে আজকে আমরা ভিডিওতে আলাপ করি। যেহেতু আমি অনেক দিন ধরে বিড়াল পালি, তো হাঁচড় খাওয়া আমার কাছে খুব কমন একটা ব্যাপার। তবে আল্লাহর রহমতে আমি কখনো কামড় খাইনি, মানে তাদের সাথে এমন কিছু করিনি যে এসে কামড় দিবে। যতবারই ওরা কামড় দিয়েছে আমাকে আদর করে হালকা করে করে বাইট দিছে, তাতে আসলে তেমন কিছুই হয় না। তো এই যে আমার বিড়াল সোনারা, আর শুরুতেই বলে রাখি এটা ফিমেল ক্যাটটা কিন্তু অড I হয়েছে, খুবই সুন্দর। এখন বলি বিড়ালের হাঁচড় বা কামড়ে কি হয়। সাধারণত বিড়ালে হাঁচড় বা কামড় দিলে র্যাবিস হওয়ার পসিবিলিটি খুবই বেশি থাকে। যদিও এটা মূলত কুকুরের মাধ্যমে হয়, কুকুরের বেশি হয় জলাতঙ্ক রোগটা। আপনার বা আমার জানা মতে কিন্তু আমাদের আশেপাশে কারোরই বিড়ালের থেকে এই রোগটা হয় না। যেই বিড়ালরা সাধারণত কুকুরের সাথে মেশে বা বাইরে যায় সেই সব বিড়ালদের কিন্তু এই রোগটা হওয়ার পসিবিলিটি বেশি থাকে। যেহেতু আমার বাসার বিড়াল, তো আমার বিড়ালের কিন্তু র্যাবিস বা জলাতঙ্ক যেটাই বলেন না কেন, এটার হওয়ার পসিবিলিটি একেবারেই কি বলবো 5% বললেই চলে। তারপরও যেহেতু বাসায় গেস্ট আসে, ছোট বাচ্চারা আসে বা আমরা নিজেরাও থাকি, তো নিজের সেফটির জন্য আমি কিন্তু প্রতি বছর র্যাবিসের টিকাটা দিয়ে নিই। এটা মাত্র 300 টাকা নেয়। এটা আপনি যে কোনো পেট ক্লিনিকে দিতে পারেন বা আপনার সরকারি যেই পেট হসপিটালগুলো আছে ওখানেও কিন্তু যেয়ে দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভ্যাকসিন তো আপনার বিড়ালকে তো ভ্যাকসিন করাবেন। এবার আসি যখন হাঁচড় দিবে বা কামড় দিবে তখন নিজেরা কি করবেন। আক্রান্ত স্থানটা ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে নেবেন। যত বেশি ক্ষার পানি হবে ততই ভালো। তবে শুরুতেই কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক মলম জাতীয় ব্যবহার করবেন না, কারণ এগুলো কিন্তু জীবাণুটা ধ্বংস করতে পারে না। এগুলো হচ্ছে পরবর্তী স্টেপ, যদি ইনফেকশন হয় বা দেওয়া লাগে এগুলো হচ্ছে পরবর্তী। প্রথমে প্রাইমারি লেভেলে কিন্তু আপনারা ক্ষার জাতীয় সাবান যেমন বল সাবান, হুইল পাউডার, ভীম এইগুলা দিয়ে ভালো করে প্রায় 10 থেকে 15 মিনিট ওটাকে ভালো করে ঘষে নেবেন। দেন হচ্ছে ভায়োডিন দিবেন বা স্যাভলন, লিকুইড স্যাভলনটা ওইটা দিয়ে রাখবেন। দেন আপনারা পরবর্তীতে যে আপনার যে স্যাভলন মলমটা ওইটা ব্যবহার করবেন। শুরুতেই ব্যবহার করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক কিন্তু জীবাণু 100% ধ্বংস করতে পারে না, শুধুমাত্র ক্ষার জাতীয় সাবানই পারে। তারপর যদি মনে হয় যে আপনার ইনফেকশন হবে বা ওখানে লাল হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে, তাহলে কিন্তু দেরি না করে অবশ্যই আপনার কাছাকাছি কোনো হসপিটালে যেতে হবে, ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। বাসার বিড়ালের ক্ষেত্রে কিন্তু এই রোগ হওয়ার পসিবিলিটি 0 থাকে। তবে হ্যাঁ, যদি স্ট্রিট ক্যাট যদি আপনাকে কামড় বা হাঁচড় দিয়ে থাকে তাহলে একদমই দেরি করা যাবে না, সাথে সাথেই ডাক্তারকে দেখাবেন এবং আমি বলবো ভ্যাকসিন নিয়ে নেওয়াটাই ভালো। সরকারি হাসপাতাল কিন্তু ফ্রি ভ্যাকসিন দেয়, এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। এবং ভ্যাকসিন দেওয়ার পর 3 মাস আপনি সেফ থাকবেন। 3 মাসের ভিতরে কোনো বিড়াল বা কুকুর হাঁচড় কামড় দিলে প্রবলেম হবে না। তো আশা করি আপনাদের মনের ভিতরে যে ভয়টা ছিল এটা কিছুটা হলেও কমে গিয়েছে। আর আমি তো নিয়মিতই হাঁচড় কামড় খাই, আল্লাহর রহমতে আমার কখনো সমস্যা হয়নি, কারণ আমি সাথে সাথে সাবান পানি দিয়ে আক্রান্ত স্থানটা কিন্তু ধুয়ে ফেলি। এবং আমি কিন্তু ভিম সাবানটা বেশি ব্যবহার করি, যেহেতু এটাতে ক্ষার বেশি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য কিন্তু অনেক অনেক দোয়া করবেন।